সুযোগ দিব, তারা যেন নিজেরাই কাজটি দেখে নিতে পারে। তারপরে আগামী সপ্তাহ থেকে আবারও আমরা এই রাজুকে রাজউকের সাথে আমরা একটা প্রশ্ন, সেটা হচ্ছে সিটি কর্পোরেশনের শুধু এই এলাকা, আরো বিভিন্ন এলাকায় কিন্তু রাস্তার সংকীর্ণতা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের প্রপোজ শুধু এখানে কেন, অন্যান্য জায়গা নাই কেন? আপনি জানেন যে প্রথম দিনের যে রাস্তাটি বাসাবো প্রথম মন্দির, সেটা কিন্তু অলরেডি আমরা সম্প্রসারণ করেছি, সাতমসজিদ রোডে সম্প্রসারণ করা হয়েছে, বাংলা মোটরে করা হয়েছে, শাহজাহানপুর আমতলায় করা হয়েছে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ সিটির আদলে মাননীয় মেয়র মহোদয় যে স্মার্ট ঢাকা সিটি করার জন্য কাজ করছে, এর আলোকে প্রত্যেকটা রাস্তায় ড্যাপের নকশা অনুযায়ী সম্প্রসারণের জন্য তিনি কাজ করছেন। একসাথে সবগুলি রাস্তা তো আসলে আমাদের একসাথে করা সম্ভব হচ্ছে না, আমরা পর্যায়ক্রমে সকল রাস্তায় মাননীয় মেয়র মহোদয় কাজ করছেন। আমরা আশা করছি যে তিনি পর্যায়ক্রমে প্রতিটি রাস্তাকেই ড্যাপের নকশা অনুযায়ী সম্প্রসারণ করবেন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন।
তাহলে বললা দেন, তাহলে আমি এই পর্যন্ত শেষ। পরে বললো যে না, আপনাদের প্ল্যান ঠিক আছে, আপনাদের প্ল্যান হয়েছে দুই হাজার তিন সালে আর এরা বাস্তবায়ন করছে দুই হাজার আট সালে, তাহলে আপনাদের প্ল্যান আগে। পরে তারা যারা এখানে বাঙ্গার নিয়ন্ত্রণ করছে, হয়তো ম্যাজিস্ট্রেট বা কেউ কাছে ফোন করছে, ফোন করে বলছে যে তাদের বাড়ির প্ল্যান আছে এবং তার তিরিশ ফিট রাস্তা ছাড়া আছে প্ল্যানে এবং পাঁচ ফিট ছেড়ে তারা কলম করছে, তাদের সাথে আপনারা বসেন, যদি আপনাদের জায়গার প্রয়োজন হয় তারা জায়গা দিবে, তাদের ন্যায্য মূল্য দেন। এরপরে এরা কি বললো, বলার পরে আমাদের বললো যে আপনাদের বাড়ি যদি ভাঙতে যায় আপনারা ইয়ে চাইবেন, যে সিটি কর্পোরেশনের কাগজ চাইবেন, যে আপনারা বাড়ি ভাঙতে আইসে কাগজ দেন, এরা কাগজ দেয় না আমাদের।
ওরা দেয় না, কাগজ দেয় না।
এই হলো আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি ভাই, বিপদে আছি।
আপনার কি পরিমাণ জায়গা ভাঙা পড়েছে?
আমার পিড় উপরে পারি না, আমরা আমাদের রাজকের চা চাইছে আমরা তাই ছেড়ে দিব, পাঁচ ফিট চাইছে পাঁচ ফিট ছেড়ে দিব, কিন্তু হেরা চাইতেছে পনেরো ফিট, আমরা পনেরো ফিট জায়গা কেন দিব? আইনের লয়ে আছে পাঁচ ফিট দিতে পারবো মাগনা, পাঁচ ফিট, পাঁচ ফিটের পরে নিতে গেলে টাকা দিতে হবে।
সামনে চারটা পিলার আছে,
আর আমাদের চারটা আরসিসি কলম আছে, ডিআইটি প্ল্যানের কলম, এই ছয়তলা বাড়ি, এবং তাদের সাথে কথা হয়েছে যে তাদেরকে নিয়ে বসেন, যেটি প্ল্যানালা বাড়ি ডিআইটির প্ল্যান আছে তাদেরকে নিয়ে বসেন, তাদেরকে সাথে কথা বলেন, তাদের ক্ষতিপূরণ দেন, এইভাবে কথা হয়েছে।
ছয়তলা বাড়িটা, ছয়তলা বাড়িটা পিলার পত্র সব লেখা আছে।
এখন কি করে জানি না, আল্লাহ পাকে জানে।
আর এটার প্লেন পাশে একশো তো একশো রাজুকে করে দিচ্ছে, আপনারা সব পাইবেন, কোনো মিস নাই।
আর প্ল্যান পাস ঠিক আছে, বলছে যে আপনাদের প্ল্যান পাস এক নম্বর,
আপনাকে দুধের দোয়া, আপনার কাগজ।
বুঝছেন? আমরা পাঁচ ভাই গেছি সকালে, যাইয়া আমাদের আমাদের এই মুহূর্তে চা আমরা প্ল্যানের বাইরে যেতে পারবো না, আইনের বাইরে যেতে পারবো না।
এখন আপনাদের চাওয়া আসলে কি মুহূর্তে?
আইন যদি যা করে আমরা তাই মাথা পাইতে নিব। আমরা আইন আইনকে বিশ্বাস করি,
আমরা পাঁচ মিনিট আমগো দরকার, পাঁচ মিনিট আমরা দিয়ে দিই।
আপনি কতটুকু দিতে চাচ্ছেন?
আইনে এই প্ল্যানে যা আছে আমরা তাই দিতে চাচ্ছি।
প্ল্যানে পাঁচ ফিট,
হ্যাঁ, পাঁচ ফিট।
আর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ কত ফিট নিতে?
সিটি কর্পোরেশনে কোনো ডিগলা দেন, এরা ষাট ফিট বলে, পঞ্চাশ ফিট বলে, ওইটা তো দেওয়া সম্ভব না, কারণ ওইটা তো আমাদের নিজস্ব জায়গা, ওইটা আমাদের কিনা জায়গা, ওইটা আমাদের ব্যক্তিগত কিনা জায়গা, ওইটা সিটি কর্পোরেশনের জায়গা না।
আমার বাপের ভিতরে আমরা এটি দিব।
তারা ওইটা তো আপনাদের অর্থ দিয়ে নেবে নাকি?
না, এটা অর্থ বলতে এরকম ধরেন আমাদের সাথে এই পর্যন্ত বসে নাই, কিন্তু তারা নোটিশ দিয়েছে, রাজউকের নোটিশ, কিন্তু আমরা রাজউকের সাথে যোগাযোগ করি, তাদের সাথে আমরা যোগাযোগ করতেছি না। তারা আমাকে ডাকেও না, কিন্তু তারাই ভাঙতাছে, তারা আমাদের কোনো কাগজ দেখায় না। কেন? আমার আপনার মোবাইলটা যদি আমি কিনি, আপনি আমার একটা রিসিপ্ট দিবেন না নাকি? ওই রিসিভের অনুযায়ী তো আমি চলবো, তাই না? এখন আমাদের রিসিপ্ট দিছে কে? ডিআইটি। ডিআইটি আমাদের বলছে পাঁচ ফিট ছেড়ে দিই, আমরা পাঁচ ফিট ছেড়ে দিচ্ছি।
আপনারা কি আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন?
আইনের ব্যবস্থা নিব, Rajuk আমাদের কাগজ দেখ, Rajuk রাজউকের কাগজ দেখ, এরপর আমরা আইনের ব্যবস্থা নিব। আমরা সিটি এর এর ব্যাপারে আইনের ব্যবস্থা নিতে পারি, এই তো ভাঙতে আসে নাই, এর ব্যাপারে আমরা কেন আইনের ব্যবস্থা নিব?
সিটি কর্পোরেশন বা হ্যাঁ,
এরা কি ভাঙতে আইছে? এরা ভাঙতে আইলে আমরা আইনের ব্যবস্থা নিব। এরা ভাঙতে আসে নাই, এরা বলছে আপনারা পাঁচ ফিট ছাড়িয়ে দিচ্ছেন।
যেমনটা আপনাদেরকে।